গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে হচ্ছে আমার মেয়ে তোমাদের প্রিয় শ্রীয়ের জন্মদিন। আর আজকের দিনে আগের বছর খুব বৃষ্টি হয়েছিল যখন আমি ডেলিভারি করাতে যাচ্ছিলাম। আর আজকে দেখো মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আজকেও কত বৃষ্টি হচ্ছে দেখো। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার সোনা মাটা যেন খুব ভালো থাকে, খুব ভালো মানুষ হয়, আর সবসময় যেন সুস্থ থাকে। তাই তো মাম্মা? তাই তো মাম্মা, তোমার আজকে হ্যাপি বার্থডে মাম্মা, তুমি খুশি? তুমি খুশি মাম্মা? আরে ওই যে ওই যে কি দেখাচ্ছে একটা, কি দুষ্টু হয়ে গেছে দেখো, কি দুষ্টু হয়ে গেছে আমার মাম্মাটা। ও নিচে যাবে, ঠাকুমার কাছে যাবে।
চলে আসো।
বসো, ঠাকুর করো, ঠাকুর করো।
নতুন জামা পরে এসছে।
এখন করো না, নিচে বসতে দেয় না।
তো এখন হচ্ছে দুপুরবেলা শ্রীয়ের জন্মদিনের থালাটা সাজানো হচ্ছে, মানে আশীর্বাদের যে থালাটা, ভাত এখানে 5 রকম ভাজা হচ্ছে, ডাল আছে, মাংস আছে, আর এই যে বিশ্বজিৎ সব কিছুর দায়িত্বে বিশ্বজিৎ রয়েছে ও সবটা। আর তুলিকা এখনো ওখানে মাংস সিটি দিচ্ছে। তুলিকা এখনো সিটি পড়ছে?
হ্যাঁ,
বা ও এখনো মাংস হয়নি। তো এখন থালাটা কমপ্লিট হোক, তারপর দেখাবো যে কেমন লাগে।
সময় লাগবে, ভাব ছাড়াতেই পারছি না।
ছাড়বে আস্তে আস্তে, ভাব ছেড়ে দেবে। বা ভালো লাগে দেখতে, পদ্ম পাতায় থালার সাজানো হচ্ছে, তাই তো? তো এ দেখো ফাইনালি শ্রীয়ের জন্মদিনের যে খাবার এটা সাজানো হয়ে গেছে। তুলিকা এখানে ছবি তুলছে, আর দেখো কত সুন্দর লাগছে। বিশ্বজিৎ নিজের বাড়ির পদ্ম ফুল দিয়ে এটা পুরোটা সাজিয়েছে। আর শ্রী এখন ওর ঠাকুমার কোলে রয়েছে, মাথায় ফুলের মুকুট, ওটাও কিন্তু বিশ্বজিৎ বানিয়ে দিয়েছে সুন্দর করে। আর এখানে আমরা সব অপেক্ষা করছি কখন ওকে আশীর্বাদ করা শেষ হবে, তারপর আমরা খাবো। কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর লাগছে।
সব অকম্মর ঢেকে আমরা দিতে পারি না।
এটা ঘুরিয়ে দেবো এভাবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ করো, তোমার যা ইচ্ছা, যেভাবে মন চায় আশীর্বাদ করো।
হ্যাঁ, মন থেকে যেরকম ভাবে খুশি আশীর্বাদ।
একটু ঠাকিয়ে দেন মাথায়।
এরকম প্রদীপটা নিয়ে কর।
হ্যাঁ।
বলে বাবা আমার সোনা মা সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে।
প্রদীপটা দাও।
হ্যাঁ একেবারে তোমরা দুজনে একসঙ্গে করে নাও, ওকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে।
ডান হাত দিয়ে ভাত নাও।
ডান হাত ভারী হয়ে গেছে, আংটি তুলতে পারছে না।
ও আংটি চোটে।
ঠিক আছে, তোমার বলতে
উলু দাও।
তো এবার শ্রীয়ের বিশ্বজিৎ মামা ওকে আশীর্বাদ করছে।
বাবা তোর জোকার this না আমাদের।
খিদে পেয়েছে না।
চুপ চুপ করো তুমি।
খিদে পেয়েছে, এখন বেলা হয়ে গেছে, ও জোগাড় বেরোচ্ছে না।
বাহ কি সুন্দর লাগছে।
এই যে ও সব থেকে প্রিয় মেম্বার বিশ্বজিৎ মামা, তাই আশীর্বাদ নিচ্ছে বিশ্বজিৎ মামা থেকে কোলে বসে। হ্যাঁ, আর বিশ্বজিৎ মামার গিফট তো তোমরা দেখেই নিয়েছো, সবার আগে গিফট দিয়ে চলে গেছে।
আরে এইটা দেখো না,
এটা খুব সুন্দর একটা জিনিস, এটা খুলবো?
ধরো ধরো ধরো।
কত বড়।
এত বড় কি দিল বিশু মামা, একটু খুলে দেখা যাক। না, এটা এখন খুলবো না, এটা পরে।
এই আবার এক হাতে টাকা আবার।
হ্যাঁ, টাকাটা দিয়েছে,
টাকা দিয়েছে।
ও তো টাকাটা ঠিক তুলে নিল ওপর থেকে।
এই বাবা আসতেছে কিন্তু দেখো।
ও হিসাব করে দেখছে কত হলো।
খুলবো বাবা?
খোলো খোলো দেখি কি আছে।
এই বাবা টাকাটা তো দেখো।
এই টাকাটা এখনই উপরে ওপেন হবে ওর হাত দিয়ে।
কটা টাকা নিয়েছে গুনছে না। টাকার হিসাবই হবে, দেখেছো?
এটা খুললাম, বাপ রে বাপ
কি সুন্দর।
এটা কি এনেছে?
এটা ছোট, ওটা বড়।
বাহ, পড়বে রে, না
আরেক ভাঁজ করতে হবে।
হ্যাঁ পড়বে।
না, ঢুকছে না।
আরেকটা ভাঁজ করতে হবে।
না তুই নাও পড়বে ওর হাত দিয়ে প্রথম।
বাহ,
ঠেললাম, ঠেল।
দাও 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 দাও।
এইটা, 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 এটা ঢুকিয়ে দিলাম।
বাহ কি ভালো।
টাকাটা ঢুকিয়েছো?
না, ওইখানে রয়েছে।
কিছু বলে ভিডিও।
এখন সন্ধ্যাবেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে বেলুন ফোলানো চলছে, লাল আর কালো দুরকম বেলুন। এ মোটো একটু ফোলায়নি, ক্যামেরা দেখে চলে এসছে। আর বিশ্ব অনেকক্ষণ ধরে ফুলিয়েছে, আমি ফুলিয়েছি, হাঁপিয়ে গেছি।
এক ভিডিও করছে এখন একটু,
আর একটু ভিডিও করে নি, তারপর আবার ফোলাও। কত বেলুন, এত বেলুন দিয়ে কি হবে? আমি এইটুকু একটা ঘর আমার এত বেলুন ফুলাইছে।
আচ্ছা ডাবল টেপ লাগবে না।
বাবা কত বড় বেলুন ফুলিয়েছিস রে তুই একটা।
ও মজা নিচ্ছিল।
না প্রথমে তুলিকা একটা বিস্কুট দিয়ে হাত দিয়ে আর তো অলিভার নিয়েছে তার সাথে
ও মজা নিচ্ছিল বিশ্বজিৎ। এরকম করে করে আমাদের
বন্ধ রাখলে পুরো ফ্রেম জুড়ে তুলিকা হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ডোনা দিদি বলে দিয়েছে।
এখানে একজন মাসি আছে, তোমরা
হ্যাঁ, বিশ্বজিতের পরেই ডোনা।
হ্যাঁ, একদম।
না, বিশ্বজিৎ তো আগে ডোনা।
না না না, তোর
না, পরে। তোকে আমরা প্রথম স্থান দিতে চাই না। গৌরব ছোট সব থেকে। ও দুধু ভাত।
ও তো শ্রীয়ের ভাই বল।
ও দুধু ভাত।
হ্যাঁ, বেশি দিনের ছোট বড় না, 5 দিনের।
5 দিন।
5 দিনের। সুন্দর, ওই মাঝখানে
আমার এটা বেশি ভালো লাগছে।
সবারই ওটাই বেশি ভালো লাগছে।
ওটার মধ্যে প্রজাপতি দেওয়া আছে।
হ্যাঁ।
তুই কি ভাবছিস? তুই কি ভাবছিস এইগুলো সব দেখে নিল কে কি খাবে, কে বিস্কুট, কে লাভ, কে প্রজাপতি, কে চকলেট।
ডান্ডাটা হ্যাঁ ঠিক আছে।
তুমি সব দেখবা না।
না।
এটা তোমার উদ্দেশ্য।
আসবে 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 আসবে।
ওটা আবার কপিরাইট মপিরাইট আসলে।
আরে এগুলো তো হ্যাঁ এখন বন্ধ রাখো।
তাহলে বন্ধ রাখ। তাহলে মুখে গান।
এইটা যে করেছিস, দেশলাই কোথায়?
ও দেশলাই আছে নাকি?
তো বন্ধ করে দেবো।
দেবো।
ভয়েস তো
আস্তে আস্তে।
কি মা?
সরিয়ে দিচ্ছি তো।
জানি তো, জানি ও কাট ও
ওটা ভয় পাবে না তো?
চলছে না হবে, ফ্যানটা এটা ফুটো করে।
ফ্যানটা অফ করে দে। না এই
সরে যাও, ভিডিওটা
ওকে সরিয়ে।
ছেড়ে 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 দরকার নেই, ছেড়ে।